নমস্কার সকলকে, আমি সুস্মিতা আর আমার চ্যানেল Sumi's Art Hub আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আমি আপনাদেরকে দেখাবো ক্লে দিয়ে কিভাবে একটি ছোট্ট শিব দুর্গা তৈরি করলাম। তাহলে চলুন শুরু করা যাক। প্রথমে দুর্গা মাকে তৈরি করার জন্য আমি এখানে স্কিন, কমলা আর গোলাপি কালারের ক্লে তিনটেকে মিক্সড করে মুখ আর হাত পাটা তৈরি করে নেব। যদিও আমি এখানে এই কাজটা করবার জন্য সুপার ক্লে ব্যবহার করেছি, তবে এই কাজটা মাটি দিয়েও করা যেতে পারে। তবে ক্লে দিয়ে কাজ করতে চাইলে সবার প্রথমে ক্লেটাকে ভালো করে মিক্সড করে নিয়ে তবে এই কাজটা শুরু করতে হবে। এতে করে ক্লে দিয়ে কাজটা করার সময় ক্লেটা আর ক্র্যাক হয়ে যাবে না। মুখটা বানানো হয়ে গেলে এরপর সাদা ক্লেটাকে দিয়ে চোখ দুটোকে করে নেব। এরপর কালো ক্লেটা দিয়ে চোখের পাতা এবং মণিটা করে নিতে হবে। এখানে আপনারা একটা কাজ করতে পারেন, চোখের মণিটাকে ক্লে দিয়ে করে নিয়ে চোখের ওপরের আর নিচের পাতাটা আর ভুরুটাকে তেমন হলে আপনারা স্কেচ পেন দিয়ে এঁকে নিতে পারেন। যেভাবে করলে আপনাদের সুবিধা হবে সেভাবে করে করে নেবেন। এরপর লাল ক্লেটাকে দিয়ে ঠোঁট আর টিপটাকে করে নিতে হবে। কালো ক্লেটাকে এভাবে রিংয়ের মতো করে মাথায় বসিয়ে নিয়ে ক্লের প্যাকেটে থাকা এই টুলসটি অথবা একটু মোটা কোনো কাগজের ধার দিয়ে এভাবে করে ডিটেলিংটা করে নিতে হবে। এরপর ক্লেটাকে খানিকটা ওয়াটার ড্রপের মতো শেপ দিয়ে মাথার দুপাশে বসিয়ে দিতে হবে। তবে লক্ষ্য রাখতে হবে কান দুটো যেন একদম চোখের লেভেলেই থাকে। এরপর হলুদ ক্লেটাকে দিয়ে বিভিন্ন গয়নাগুলো করে নিতে হবে, যেমন টিকুলি, কানের দুল, এগুলোকে করে নিতে হবে। এবার আমরা মা দুর্গার পুরো বডিটা তৈরি করে নেব। তারপর হাত পা এগুলোকে আস্তে আস্তে তৈরি করে নিতে হবে।
এখন শ্রাবণ মাস চলছে, আর আমরা সকলেই জানি এই শ্রাবণ মাস হলো দেবাদিদেব মহাদেবের মাস। আর তাই এই মাসের প্রতিটি সপ্তাহে নিয়ে আসবো মহাদেবের উপর তৈরি কিছু না কিছু ভিডিও। এবার হরগৌরীকে বসানোর জন্য এরকম একটি গোল কাঠের টুকরো নিয়ে তার উপর সবুজ রঙের ক্লেটাকে দিয়ে ঠিক এভাবে করে বসিয়ে নিতে হবে। তবে এখানে কাঠের এরকম চাকতির বদলে আপনারা কার্ডবোর্ড কেটেও এরকমভাবে করে নিতে পারেন। এবার আমাদের করে নিতে হবে মা দুর্গার শাড়িটা। আমি এখানে শাড়িটাকে লাল রঙের রাখতে চাই, আর তাই লাল রঙের ক্লেটাকে বেলে চ্যাপটা করে বসিয়ে নিতে হবে। আর শাড়ির ভাঁজগুলোকে বোঝানোর জন্য আমি এখানে টুলস দিয়ে এভাবে করে করে নিয়েছি। এবার হলুদ ক্লেটাকে দিয়ে আমরা কোমর বন্ধনী আর যে হাড়গুলো আছে সেগুলোকে করে নিলাম। এবার হাত দুটো তৈরি হয়ে গেলে হাতেতে যে অলঙ্কারগুলো থাকে সেগুলোকে আমি হলুদ ক্লেটা দিয়ে করে নেব। আর এরপর চুলের প্রতিটা পার্টকে এভাবে আস্তে আস্তে করে লাগিয়ে নিতে হবে। মা দুর্গাটা আমাদের মোটামুটি তৈরি হয়ে গিয়েছে। এবার শিবলিঙ্গটা তৈরি করে নেব। আর তাই প্রতিটি অংশকে আলাদা আলাদা তৈরি করে নিয়ে তারপর বসালে জিনিসটা কিন্তু নিখুঁত আর সুন্দর হবে। তাহলে পুরো প্রসেসটা দেখতে থাকুন আমি কিভাবে তৈরি করলাম। এই তিলকটাকে সেফটি পিন বা স্কেলের ধার দিয়ে করে নিতে পারবেন। আমার হাতের কাছে এই কাটারটা ছিল, আর তাই আমি এটা দিয়েই করে নিলাম। এবার আমি খয়েরি কালারের ক্লেটাকে দিয়ে রুদ্রাক্ষের মালাটাকে করে নেব। রুদ্রাক্ষগুলোকে করবার জন্য আমি এখানে ক্লেটাকে ছোট ছোট বলের আকারে করে কেটে রেখে দিয়েছিলাম। এখন সেগুলোকে বসিয়ে নিচ্ছি। আর রুদ্রাক্ষগুলোকে একদম রিয়েলিস্টিক দেখানোর জন্য পেন বা সেফটি পিনের সাহায্যে এভাবে করে করে নিতে পারেন।
এরপর বেশ কিছু ফুল করে নেব, আর তাই সাদা ক্লেটাকে ওয়াটার ড্রপের মতো করে নিয়ে আঙুল দিয়ে চেপে ফুলের পাপড়ির মতো করে নিলাম। আর এভাবে করেই হলুদ আর গোলাপি রঙের ফুলগুলোকেও করে নিতে হবে। ভিডিওটিতে ঠিক যেভাবে দেখলেন কালো ক্লেটাকে সেভাবে করে নিয়ে চুলের সাথে বসিয়ে দিতে হবে। এভাবে করে করলে চুলটাকে একদম ন্যাচারালি দেখতে লাগবে। পুরো কাজটা কমপ্লিট হয়ে যাওয়ার পরেও পার্বতীর শাড়িটা কিছুটা ফাঁকা ফাঁকা লাগছিল বলে ওখানে কিছু এই ধরনের কলকা করে দিলাম। যদি আমার এই ভিডিওটি আপনাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবেন। আর নেক্সট কোন টপিকের উপর ভিডিও দেখতে চাইছেন চাইলে সেটাও কমেন্ট করে জানাতে পারেন। তাহলে দেখা হচ্ছে অন্য কোনো ভিডিওতে।